আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে সর্বপ্রথম ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে পিএইচডি তথা ডক্টরেট ডিগ্রি অর্জন করলেন।
দক্ষিণ ২৪ পরগনা ঘুটিয়ারি শরীফ মাখালতলা নিবাসী মাওলানা মোহাম্মদ আবুল কালাম লস্কর। গতকাল ২২ সেপ্টেম্বর ২০২৫ কলকাতা পার্ক সার্কাসে আলিয়া বিশ্ববিদ্যালয়ে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির ইলমি ও সামাজিক খেদমত সম্পর্কে গত ৬ বছর যাবৎ যে গবেষণা তিনি করেছেন, তার সমাপনী পরীক্ষা সুসম্পন্ন হল।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ইসলামিক থিওরিটি বিভাগের প্রধান অধ্যাপক ড আশরাফ আলী আজহারি সাহেব, এছাড়াও বিভাগের সকল অধ্যাপক, অধ্যাপিকাগণ ও স্কলার ও ছাত্রছাত্রীগণ উপস্থিত ছিলেন। তৎসহ বাংলা বিভাগের প্রধান অধ্যাপক ড সাইফুল হক সাহেব ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অধ্যাপক ড ইশারাত আলী সাহেব সহ প্রমুখ উপস্থিত ছিলেন। বিকাল ৩টা থেকে দীর্ঘ এক ঘণ্টারও বেশি সময় ধরে উপস্থাপনা ও প্রশ্ন উত্তর পর্ব সুসম্পন্নভাবে সমাপ্ত হয়। অতপর আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি পরিসমাপ্তি ঘটে। মো আবুল কালাম লস্কর ২০০৭ সালে বনমালীপুর সিনিয়র মাদ্রাসা থেকে আলিম তথা মাধ্যমিকে রাজ্যে প্রথম স্থান অধিকার করেন ও ২০০৯ সালে ফাজিল তথা উচ্চমাধ্যমিক পরীক্ষাতে দ্বিতীয় স্থান এবং ২০১২ সালে কামিল তথা বিএতে প্রথম স্থান অধিকার করেন এবং ২০১৪ সালে ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা থেকে টাইটেল তথা মৌলানা ডিগ্রি অর্জন করেন। এবং তারই ধারাবাহিকতা স্বরূপ আজ ২০২৫ সালে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন এবং বর্তমানে তিনি দক্ষিণ ২৪ পরগনা বনমালীপুর সিনিয়র মাদ্রাসার একজন সরকারি শিক্ষক।
আমি মোহাম্মদ আবুল কালাম লস্কর। আমি বিগত 6 বছর ধরে আলিয়া ইউনিভার্সিটিতে ফুরফুরার শায়েখ মাওলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির উপরে যে গবেষণা করেছি, গবেষণার বিষয়টা আমার একটি পাঠ বা বিষয়বস্তু ছিল। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সামগ্রিক জীবন নিয়ে আমার গবেষণা নয়। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বা ফুরফুরার শায়েখ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির এডুকেশন অ্যান্ড সোশ্যাল কন্ট্রিবিউশন, মানে তার শিক্ষা বা ইলমি এবং সামাজিক খিদমাতের উপরে তিনি যে যে অবদান রেখেছেন সে বিষয়ে আমি করেছি। তার কারণ হলো ফুরফুরার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বর্তমান বাজারে আপনি অসংখ্য বই পাবেন, যেখানে তার বিশেষ করে তার জীবনীর উপর আলোকপাত করা হয়েছে এবং তার বিশেষ কিছু কারামতের উপর আলোকপাত করা হয়েছে। কিন্তু দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটা জীবন্ত আদর্শ, একটা বিপ্লব। সে বিপ্লবের সাথে যদি আমাদের সেই বিপ্লব সম্পর্কে আমাদের জানতে গেলে তিনি অ্যাকচুয়ালি শিক্ষাগতভাবে তার এলমি কী কী খেদমাত করেছেন এটা বাংলার মানুষের জানা দরকার বা পৃথিবীব্যাপী মানুষের জানা দরকার। এবং তৎসহ সামাজিক তিনি কী কী খেদমত করেছেন যা তার বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ তথা পৃথিবীর মানুষ তার কাছে ঋণী।
তিনি টোটাল তার জীবনের 1846 সালে তিনি জন্মগ্রহণ করেছেন, 1939 সালে তিনি ইন্তেকাল করলেন। এই 93 বছর তিনি যে শিক্ষার উপরে যে যে খেদমাতগুলো করেছেন আপনি বহু পুস্তকে পাবেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলার বুকে কম বেশি 800টার বেশি মাদ্রাসা, পূর্ব ভারত বিশেষ করে বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, বহু জায়গা তিনি 800টার বেশি মাদ্রাসা, 1100-র বেশি মসজিদ প্রতিষ্ঠা করেছেন। এই সমস্ত জায়গা থেকে বহু বড় বড় মানুষ তারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, কিন্তু যার বদান্যতায় এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে তার সম্পর্কে মানুষ ওয়াকিবহাল নয়। তাই আমি বিশেষ করে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যে অবদান রেখে গেছেন, তার প্রতিষ্ঠিত সিলসিলা, তার প্রতিষ্ঠিত মিশনের মাধ্যমে বাংলার বুকে 102টো বর্তমানে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের আন্ডারে 102টো সিনিয়র মাদ্রাসা আছে বা 614টা হাই মাদ্রাসা আছে। এই হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসাগুলো সবই তার খলিফাদের দ্বারা এবং তার দ্বারাই প্রতিষ্ঠিত। এটা অনেক মানুষই জানে না। সেই সব বিষয়গুলো আমি আমার থিসিসের ভিতর আলোকপাত করেছি। এছাড়া বেশিরভাগ পুস্তকগুলো দেখবেন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কারামতগুলোই শুধু তারা তুলে ধরে, কিন্তু দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যে শিরক এবং বেদাআতের বিরুদ্ধে এবং মুসলিম সমাজে যে সমস্ত কুসংস্কার ছিল তার বিরুদ্ধে যে তার সংগ্রাম, অবিরাম আজীবন যে সংগ্রাম তিনি করেছেন, সেইগুলো আমি আমার থিসিসের মধ্যে বিশেষ করে উল্লেখ করার চেষ্টা করেছি। এছাড়া দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এমন কিছু বিষয় যিনি করে গেছেন তার সম্পর্কে আমরা জানি শুধু মুজাদ্দেদ তিনি, কিন্তু মুজাদ্দেদ হতে গেলে যে তার যে কাইফিয়াত, তার যে প্রসেস, তার যে কী কী যোগ্যতা লাগবে সেসব বিষয় নিয়েও আমি আলোকপাত করেছি। এবং আমি শেষ পর্যন্ত যেমন আমি আপনাদেরকে বলছি, যেমন হচ্ছে ডক্টর আব্দুর রশিদ সাহেব, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের একজন বিখ্যাত প্রফেসর, এছাড়া আপনি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ আলাইহি, এছাড়া ডক্টর হাসান আব্দুল কাইয়ুম, এছাড়া বাংলাদেশের সুফি সাধক পুস্তক লিখেছেন ডক্টর গোলাম সাকলাইন। এই সমস্ত বিশাল বড় বড় যারা যোগ্যবান মানুষ, পৃথিবীব্যাপী যাদেরকে স্বীকৃতি দিয়েছে, তারাও দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে ছোট ছোট নোট লিখেছেন, ছোট ছোট তারা গবেষণা করেছেন। সেই সমস্ত পুস্তক থেকে কম বেশি প্রায় 350 থেকে 400 পাতা, 400 বই, 350 থেকে 400 বই থেকে আমি আমার গবেষণার বিষয়গুলো আমি আমার থিসিসের মধ্যে উল্লেখ করেছি। আমার গবেষণার মধ্যে 5টি অধ্যায় রয়েছে। তার মধ্যে প্রথম পার্টটি সম্পূর্ণ গবেষণা সম্পর্কিত বিষয়, যেমন গবেষণার সমস্যা, যেমন এসে research problem, research methodology, literature reviews, এই সমস্ত জিনিস, এবং লিমিট অ্যান্ড লিমিটগুলো, পরিধি কী আছে, সীমাবদ্ধতা কী আছে, সেগুলো আলোচনা করেছি। দ্বিতীয়ত হলো দাদা হুজুর রহমাতুল্লাহ একেবারে সংক্ষিপ্ত জীবনী, তো আমি তার মধ্যে আলোকপাত করেছি। আর তৃতীয়ত যেটা হলো আমার থিসিসের একটা মূল প্রতিপাদ্য বিষয়, সেটা হলো সমাজ সংস্কারে তার যে ভূমিকা। এই যে সমাজ সংস্কার,
একটা কোনো সংস্কার একটা ভূমিকা বলুন যে সমাজের মানুষের উপকার হয়েছে।
যেমন জি জি বেশক, জি জি বেশক, জি জি জি
আপনি তো 6 বছর গবেষণা করেছেন, 1-2 বছর, এক দুদিন নয়, 6 বছর।
সমাজ সংস্কারের মধ্যে তার বিশেষ যে ভূমিকাগুলো আমি উল্লেখপাত করেছি সেটি হলো, যেমন তিনি বঙ্গদেশে তৎকালীন ভারতবর্ষের ফরাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ এবং ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন যে যারা যারা নেতারা ছিলেন, যেমন তিতুমির, এই সমস্ত ব্যক্তিবর্গ তারা স্বাধীনতা সংগ্রামী, কোনো সন্দেহ নেই, তাদের অবদান ভারতবর্ষের মানুষ অবশ্যই মনে রেখেছে। কিন্তু তারা একসময় তাদের এবং তাদের সঙ্গীরা একসময় পশ্চিমবাংলাকে দারুল হার, অর্থাৎ এখানে জুমার নামাজ পড়া যাবে না বলে তারা ফতোয়া প্রদান করেছিলেন। কিন্তু ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ এবং তার মিশনের তার যে সমস্ত খলিফা ছিলেন তারা বললেন না, এখানেও অবশ্যই দারুল হার ভারতবর্ষ নয়, সুতরাং জুমার নামাজ এখানে পড়তে হবে। এই বঙ্গদেশে জুমার নামাজ পুনঃপ্রবর্তন, এটা আমি আমার পুস্তকের মধ্যে উল্লেখ করেছি। এছাড়া তৎকালীন পণপ্রথা সমাজের মধ্যে
তাহলে দাদা হুজুর পীর কেবলার মানে জন্মানোর আগে এখানে কি জুমার নামাজ পড়া হতো না?
যা এক সময় হতো, এই যে হাজী শরীয়তুল্লাহ যিনি ভারতবর্ষের একজন স্বাধীনতা সংগ্রামী এবং তৎসহ দুদু মিয়া, এই সমস্ত ব্যক্তিবর্গ তারা বললেন যে না, এটা ভারতবর্ষ দারুল হার। সেখান থেকে তিনি তার প্রতিবাদ করে, তার আগে অবশ্যই নামাজ হতো, তিনি তার প্রতিবাদ করে আবার পুনরায় পূর্ণ প্রবর্তন, আমি বলছি এই বিষয়ে বঙ্গদেশে জুমার নামাজের প্রবর্তন, এছাড়া গ্রামে জুমার নামাজ এবং জুমার নামাজ সম্পর্কে হিন্দুস্তানের ফতোয়া, এই বিষয়ে তারা পুস্তক লিখেছেন। পণপ্রথার বিরুদ্ধে তার আন্দোলন, সমাজ সংস্কারে তার আরও যেমন হচ্ছে তার আমি সুদপ্রথার বিরুদ্ধে আন্দোলন, সুদপ্রথার আন্দোলনে যেমন তিনি 1926 সালে জমিয়ত উলামায়ে হিন্দের সপ্তম অধিবেশনে তিনি বিশাল একটা অবদান রেখেছিলেন, বাংলার সভাপতি হিসেবে তিনি বিশাল বক্তৃতা প্রদান করেছিলেন। এছাড়া সমাজ সংস্কারের মধ্যে তৎকালীন আরবিতে এবং উর্দুতে ইসলামিক পুস্তক লেখা হতো, কিন্তু ভারত বা পশ্চিমবাংলার বুকে, বিশেষ করে ভারতবর্ষের বুকে, বাংলাতে, বাংলার অত্যন্ত প্রত্যন্ত এলাকায় যারা বাঙালি মানুষ তারা কিন্তু ইসলামিক পুস্তক থেকে তারা ওয়াকিবহাল ছিল না। এই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির খিদমাতে তৎকালীন 2000-এর বেশি বাংলায় পুস্তক লিপিবদ্ধ করা হয়েছে ইসলামিক কেতাবত।
আমরা নিশ্চয়ই আগে আবার শুনে নেব। তো আমরা টোটাল হিস্ট্রি অর্থাৎ তার জীবনে নিয়ে কত পৃষ্ঠার বই আপনি কম বেশি লিখেছেন একটু যদি বলেন গবেষণা করতে গিয়ে?
আমি আপাতত আমার থিসিসের মূল বিষয়, মূল পেজ নাম্বার হচ্ছে 408টি।
408, 1 থেকে 408।
জি, 408 পাতা লিখে।
মানে আপনার শুনছেন যে দাদা হুজুর পীর কেবলার জীবনী নিয়ে 6 বছর ধরে গবেষণা করে 1 নম্বর পেজ থেকে 408, মানে এতগুলো পৃষ্ঠা তিনি বিভিন্ন বই পুস্তক পড়ে সেখানে ঘুরে গবেষণা করতে গেলে যেটা লাগে সেটা তিনি করেছেন।